আমরা বাংলাদেশে আছি 5 জন আর 3 জন হচ্ছে পাকিস্তানি।
আপনার পাকিস্তানের সব ভিডিও আমি দেখছি।
এই যে পাকিস্তানিরাও এখানে ইফতার করতেছে, দারুণ একটা পরিবেশ। এই ডিশটা হচ্ছে 3000। Bangladeshi food reviewer ফাহিম ভাই, আমাদের ফিজ ভাই, এই যে দীপ্ত ভাই, এখানে তৈরি হচ্ছে বান্নু বিফ পোলাও।
প্রথম রমজানের শুভেচ্ছা পাকিস্তান থেকে।
হ্যাঁ,
আমরা তিন বাংলাদেশি তিন ভাই এখানে আছি পাকিস্তান।
800 হলে বাংলাদেশি টাকায় 300 টাকার মতো। বন্দি কি চিকেন পেন্ডা? আচ্ছা, চিকেন পেন্ডার জন্য রুটিটাকে বলে চাপাতি। টাকা তো নিলই না, সেই সাথে আবার খেজুর আমাদেরকে দিয়ে দিচ্ছে।
এটা কেমন?
এখানে যত ফেমাস খাবার আছে, প্লি কাবাব, বিফ পোলাও, জিলাপি, চিকেন কড়াই,
মন খারাপ ছিল, পরে দেখলাম যে না, এরকম একটা অপরচুনিটি মিস করা যাবে না।
আইটেম মিলিয়ে হচ্ছে এরা প্যাকেজ করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রয়েছি পাকিস্তানের G9 Karachi company এরিয়াতে। Sehri করব বাংলাদেশের চারজন ব্লগার, সেই সাথে আমার সাথে আজকে আরও 3 জন ব্লগার রয়েছে। চলুন প্রত্যেকের সাথে পরিচয় করিয়ে দিব, আর আপনারা তাদের প্রত্যেকেই চিনেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার পাকিস্তানের সব ভিডিও আমি দেখছি।
আরে ভাই, ভাই আমার ভিডিও দেখছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া,
না আসলে না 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 আসলে ভাই আসলে পাকিস্তানের এমন এমন জায়গা আমাদেরকে দেখাইছে যেগুলো আসলে আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। সো পাকিস্তানে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে এগুলো কিন্তু আমরা ওনার মাধ্যমে জানতে পারছি। সো আপনাকে অনেক অনেক thanks ভাই।
আপনাকেও। আর এটা কিন্তু আমার জন্য সৌভাগ্য। আর পাকিস্তানে এসে আমরা আজকে চারজন ব্লগার একসাথে হয়েছি, আর সবাই একসাথে আজকে আমরা, হ্যাঁ বাংলাদেশে কিন্তু আমাদের কোথাও দেখা হয় না, আলটিমেটলি পাকিস্তানে ইসলামাবাদ।
একসাথে হয়েছে এন্ড কোইন্সিডেন্টালি, মানে কোনো প্ল্যান ছিল না, দেখা হয়নি, এটা প্রথম দেখা আমাদের, যেখানে মানুষের রিজিক লেখা আছে সেটাই।
এটাই ভাই। এটি হচ্ছে জনন ফুড। জনন ফুডে এখানে এসে খাওয়ার মতো পরিবেশই নেই, মানে এখানে হচ্ছে এত বেশি রাশ। এখান থেকে খাবার নিয়ে এই যে টেবিলগুলো, প্রত্যেকটা টেবিল একদম ফুলফিল। ওয়াও, এ কিতনে কা?
ये महंगा, ये 30,000, ये इसके
3000। এই ডিশটা হচ্ছে 3000। এটা বিফ পেন্ডা আর চিকেন? বিফ পেন্ডা। কি লোভনীয় খাবার দেখেন।
देसी, ये वाला देसी है, ये बीफ है, ये
এ দেশি, আচ্ছা, এ বিফ এ দেশি মুরগা, দেশি মুরগা।
हाँ देसी मुर्गा सी
এটা হচ্ছে 3000। আর এ কিতনে কা? ছোটা ওয়ালা 400 রুপে কা।
बीफ है, ये 400 रुपये।
আর এখানে রয়েছে চিকেন,
ये आ गया देसी चिकन, ये वाला
দেশি চিকেন কিতনে কা?
देसी चिकन 650।
650। এটা হচ্ছে 650 রুপিয়া। এই তৈরি হচ্ছে চাপলি কাবাব।
পাকিস্তান মানেই তো খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়ার স্বাদ নিতে তো পাকিস্তান আসা লাগবে।
পাকিস্তানে আসা লাগবে। Yes, right.
চলুন আমরা একটা টেবিল নিয়ে বসে পড়ি, বসে তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এখানে আমরা সিরিয়ালই পাচ্ছি না। এই তো খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে। Bangladeshi food reviewer Araf Intisar, Dipto ভাই আর Md fizz ভাই, প্রমি ভাই এবং জিহান ভাই।
ইয়ো,
এটা হচ্ছে চাপলি কাবাব আর এটা হচ্ছে বিফ পেন্ডা, আরেকটা রয়েছে হচ্ছে চিকেন পেন্ডা। আমরা চিকেন পেন্ডাটা নেই নাই।
এটা কি গরম,
চলেন আমরা দেখি, এটা একটু খেয়ে দেখি। এই যে রুটিটা একেবারে সফট হয়ে গেছে, হ্যাঁ, আর সাথে তো বিফ আছে।
এখানে আলু দিয়েছে।
আমি একটু মিক্স করে নিচ্ছি।
ওকে, আমরা খাওয়া দাওয়া করি, এরপরে সবাইকে বিদায় দিয়ে দিব। তারপরে আমাকে এখান থেকে যাইতে হবে প্রায় 5 কিলোমিটার দূরে আমার বাসায়।
শুরু করি, বিসমিল্লাহির রহমানির
তবে আপনারা এই G9-এ কিন্তু সব রকমের হোটেল পাবেন, খাওয়া দাওয়া সবকিছু। তো বাংলাদেশ থেকে আসলে G9-এ এসে উঠবেন। ওকে,
রহিম। এইটা একটু অন্যরকম, আমাদের টেস্ট বাডের সাথে এটা খুব একটা যায় না। নতুন খাবার, নতুন খাবার হিসাবে খুব একটা খারাপ লাগতেছে না।
আসলে আমি পাকিস্তানে 2 মাস আছি, বাট একদিনও খাই নাই, আজকে প্রথম। যে হচ্ছে পেন্ডা, যেটা রুটি এরকম মাংস আলু, বাট অসাধারণ লাগতেছে। এর আগে আমি কখনো খাই নাই।
এরপরে
ভাই আমার কাছে একটু ডিফারেন্ট লাগতেছে, মানে আমরা কিন্তু অনেক মশলাদার খাবার খেয়ে অভ্যস্ত, বাট এটা অত মশলাদার না, মোটামুটি ভালোই।
ধনিয়া পাতার একটা ফ্লেভার আছে।
নতুন, মানে এরকম আর আসলে এখানে রুটি মাংস একসাথে করা, তো এরকম আগে কখনো খাই নাই আর কি, তো একদমই নতুন বলতে পারেন।
ছয় জন বাংলাদেশি একসাথে, তাও পাকিস্তানের ইসলামাবাদে, আর একসাথে বসে সবাই Sehri খাচ্ছি আমরা। এই সাথে চাপলি কাবাব অলরেডি ফিনিশ করে ফেলছি এবং প্যান্ডা ফিনিশ করে ফেলছি। এখন নতুন করে নিয়েছি হচ্ছে 1 কিলো বান্নু বিফ পোলাও। আরও হ্যাঁ নতুন করে আরও আমাদের আসবে হচ্ছে চিকেন কড়াই এবং নান।
প্রতি চামচে একটা করে মাংস উঠবে।
দেখেন কি পরিমাণে মাংস। সবচেয়ে বড় কথা হচ্ছে খাবারের টেস্ট যেমনই হোক, সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হচ্ছে এই যে আমাদের বাংলাদেশি ফুড রিভিউয়ার ফাহিম ভাই, আমাদের ফিজ ভাই,
আমার ভক্ত চলে আসছে পাকিস্তানে।
সেই সাথে এই যে দীপ্ত ভাই, সবাই একসাথে আমরা Sehri করতে পারতেছি, এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা পাওয়া। তো চলুন আরও খানাপিনা করা যাক। দীপ্ত ভাই শুরু করেন, আপনাকে দিয়েই শুরু হোক।
ভাই আপনারাই শুরু করেন, আপনারাই শুরু করেন।
না আজকে আমরা অলরেডি দুপুরেও এটা খাইছি।
আচ্ছা আচ্ছা,
না খাইলে দেন বাসায় নিয়ে যাই পার্সেল করে।
হ্যাঁ প্রমি ভাই আপনিও শুরু করেন, ভাই আপনিও শুরু করেন।
এগুলো কি করবেন? প্রতি চামচে কিন্তু একটা করে মাংস থাকবে ভাই।
আসলেই ঠিক।
ভাবেন তাহলে কতটা মাংস দিয়েছে। ভাই রে ভাই, কত কি।
দেখেন কত কত খাবার দাবার খাওয়া শেষ করে আমাদের পাকিস্তানের এটা হচ্ছে ফার্স্ট রোজার Sehri খেলাম। তো অলরেডি ফাহিম ভাই হচ্ছে চলে গেছে, আর দীপ্ত ভাই এবং প্রমি ভাইও চলে যাবে তাদের হোটেল এরিয়াতে। ফিজ ভাইকেও বিদায় দিয়ে দিব। তো খাওয়া দাওয়া ইনশাল্লাহ আমরা শেষ করলাম, Sehri শেষ করলাম। আপনাদের সাথে আবারও দেখা হবে আজকে ইফতারের সময় ইনশাল্লাহ। প্রথম Sehri শেষ করে এই যে ফিজ ভাইকেও বিদায় দিয়ে দিব, প্রমি ভাই এবং দীপ্ত ভাই চলে যাবে। আমাদের আবার দেখা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইফতারের সময়।
ইনশাল্লাহ
আছে 2 মার্চ জন্মদিন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন সবাই।
হ্যাঁ, সেহরির পরে আবারও আমাদের দেখা হয়ে গেল। এই আমার এরিয়াতেই G9-এ চলে আসছে Araf intisar, দীপ্ত ভাই এবং Md fizz ভাই। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
প্রথম রমজানের শুভেচ্ছা পাকিস্তান থেকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আমরা তিন বাংলাদেশি, তিন ভাই এখানে আছি পাকিস্তানে।
সবাই পরিবার পরিজন ছেড়ে এখন আমরা এই যে তিন ভাইয়ের মিলে একটা পরিবার আর কি, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো, সবারই প্রথমবার, আপনার দ্বিতীয়বার
না না, আমার দ্বিতীয়বার, আমি দেশের বাইরে দ্বিতীয়বার আর কি রমজানের মধ্যে।
আমার প্রথম। আমি ইন্ডিয়াতে ভাই 4 বছর ছিলাম, কিন্তু জীবনেও ভাই রমজানে আমি ওখানে থাকি না, আমি বাংলাদেশে আসছি।
রমজানে। হ্যাঁ ভাই, বাংলাদেশে রোজা পরিবারের সাথে ইফতারি করা, Sehri করা একটা ডিফারেন্ট ভাই।
অন্যরকম হচ্ছে সেই পেঁয়াজু রান্না করে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজু, বেগুনি,
একদম।
আমি তো বাড়িতে থাকলে নিজেও অনেক সময় ট্রাই করি, আমি আর আমার ছোট ভাই অনেক সময় জিলাপি বানাচ্ছি, পেঁয়াজও বানাচ্ছি, বেগুনি, নিজেরা অনেক সময় ট্রাই করি।
আলুর চপ, মুড়ি মাখানো। আচ্ছা আচ্ছা,
তো এখানে হয়তোবা সেটা হবে না, আমরা রেডিমেডটা কিনে নিয়ে যাব।
রেডিমেড কিনবো এবং ইনশাল্লাহ একটা ভালো এক্সপিরিয়েন্স আমরা এখান থেকে নিয়ে যেতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন পাকিস্তানে কিন্তু অলরেডি রমজানের আমেজ শুরু হয়ে গেছে। শুধুমাত্র খেজুরের আইটেমই দেখেন কত কত আইটেম খেজুর, হরেক রকমের খেজুর।
আধা কিলো
ভাই প্রাইস कौन सा कितने का?
ये 500 पर kg।
ये जाहिदी
No, Iran.
ईरानी?
Yes.
अच्छा, और ये
This one Iran 800 per kg।
800 per KG। 800 হলে বাংলাদেশি টাকায় 300 টাকার মতো, এটা 500, মানে অনেক কমের মধ্যে আর কি বিভিন্ন আইটেমের খেজুর আছে। তবে এখানে কিন্তু এই যে গলা খেজুর যেটা, ওইটা কম, সব কিছুই মানে শুকনো শুকনো আইটেমের খেজুরটাই হচ্ছে বেশি। ইফতারের সময় ঘনিয়ে আসছে আর সবাই ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই যে বড় বড় জিলাপি দেখেন, জিলাপি নিয়ে এখানে একদম পিরামিড তৈরি করতেছে জিলাপি দিয়ে।
জাস্ট দেখেন ভাই, এত বড় জিলাপি দেখছেন কখনো?
250 গ্রামের উপরে হয়। আমি এখান থেকে কিনে কিনে খাই, হ্যাঁ মাঝে মধ্যে এখান থেকে কিনে কিনে খাই।
এক একটা জিলাপি নাকি 250 গ্রামের উপর। ভাই রে ভাই, ব্যাপক খাওয়া দাওয়া ব্যাপক।
রয়েছে জিলাপি, সমোচা, इसको ये भी समोसा, कीमा समोसा। हमारे देश में इसको समोसा बोला है, इसको बोला सिंगारा। হ্যাঁ, বিফ, এটা হচ্ছে বিফ সমোচা, এ আলু সমোচা, আলু সমোচা, ভেজিটেবল সমোচা, আর এটা হচ্ছে চিকেন রোল। দহি বাল্লে বালে, আচ্ছা দহি বালে, আচ্ছা নামটা ঠিকঠাক হয়তো বা বলতে পারতেছি না।
ये रोजे में खाते हैं।
शक माँ ये किलो और किस तरफ से सेल हुआ? 800 रुपये किलो। और बूंदी की 680 रुपये किलो। ओके, ए निमकी नमकीन। ওকে, এক পাশে আলু চিপস আর অন্য পাশে হচ্ছে পাকোড়া। এখান থেকে হচ্ছে আমরা জিলাপি নিয়ে নিলাম, 3 পিস জিলাপি নিয়েছি।
চল মুভ করি।
কত টাকা আসছে?
400 রুপি, 170 টাকার মতো।
400 রুপি। হ্যাঁ,
এখানে কি
এই যে এখানে বিফ সহ বিভিন্ন আইটেম তৈরি হচ্ছে। হ্যাঁ, ওয়াও, ये क्या है भाई?
Penda, penda.
পেন্ডা, চিকেন পেন্ডা।
Chicken penda.
আচ্ছা, চিকেন পেন্ডার জন্য দেখেন, ও দেশি
Check you chicken penda. Yes, desi mo.
দেশি মোরগ।
Yes, this one beef.
এ কি বিফ?
Beef penda.
ও দেখলেই দেখেন একদম জিভে জল চলে আসবে। গোস্ত এখানে কষানোর জন্যই হচ্ছে। আর বিফ পোলাও, বান্নু বিফ পোলাও। আর এই যে এখানে তৈরি হচ্ছে বান্নু বিফ পোলাও। আমরা আপনাদেরকে দেখাচ্ছি পাকিস্তানি ইফতারি আইটেমগুলো। এখানে এই যে ইফতারের আয়োজন চলছে, এগুলো হচ্ছে পরে প্যাক করা হবে, প্যাক পার্সেল। अच्छा, और इधर Iftar करने के लिए और प्लेट कितने का?
प्लेट है 5000 5000, 4000, 8000।
सब कुछ मिक्स है, 5000, 4000।
चावल भी, कबाब भी, कढ़ाई भी, सब कुछ मौजूद है। कबाब भी।
अच्छा, और Iftar का एक প্যাকেজ होता है। আচ্ছা, সব কিছু মিলে এই যে ফ্রুটসের যে আইটেমগুলো আছে, সালাদ আইটেম থেকে শুরু করে সব আইটেম মিলিয়ে হচ্ছে এরা প্যাকেজ করবে, ইফতারের প্যাকেজ। 4 জনের, 8 জনের, 6 জনের ইস তরফ সে। আচ্ছা, 4000, 5000, 6000, 8000। ওকে, এখানে হচ্ছে আপেল কাটিং করা হচ্ছে। রেস্টুরেন্ট সারাদিন বন্ধ ছিল, যেহেতু রোজার দিন সব বন্ধ। এখন এই যে সব ইফতারের আয়োজন চলতেছে। এখানে কত কত কাবাব আইটেম রয়েছে।
मलाई बोटी जी, एक सीख 12 पीस होते हैं 850 के,
এ মালাই বটি এক শিক কিতনে কা? 12 পিস 850।
850।
আচ্ছা,
ये 12 पीस 650, 600।
650। পাতি
This is called chapati.
It's called chapati. আচ্ছা, পেন্ডায় যে রুটিটা ব্যবহার করে এটা হচ্ছে এখানেই তৈরি হয়। এই যে প্রথমে এইভাবে জেনারেল প্রসেসিংয়েই বেলা হয়, আমাদের দেশেও যেরকমভাবে রুটি বানানো হয় সেরকম বেলে এই যে রুটিটা ভাজা হয় এরকম তাওয়ার উপরে, মানে এটা তাওয়াটার স্টাইলটা ভিন্ন, ভেতরে গ্যাসের চুলা দেওয়া আছে, এই হিটে এটা তৈরি হয়।
यहाँ पे इसको भट्टी बोलते हैं।
আমরা ইফতারির জন্য জানান থেকে বিফ পোলাও নিচ্ছি 1 কিলো, যেভাবে স্কেলে দিয়ে ওয়েট করে তারপরে দেওয়া হয়। ইফতারের প্রস্তুতি চলছে ইফতার মার্কেটে। इसको क्या बोला भाई? पकौड़ा। ये किस चीज से बना है? आलू से और सब्जी से?
प्याज, टमाटर।
টমাটো। আচ্ছা, এটাই হচ্ছে মেইন পাকোড়া, আর এটা শুধুমাত্র আলু পাকোড়া। इसको क्या बोला? আচ্ছা, কি আকর্ষণীয় খাবার। 250 গ্রাম, ওরা হচ্ছে এক পাও বলে। পাকোড়া নিয়ে নিচ্ছি। এ ভি এক পাও চাই, এ ভি সিমিলার প্রাইস। আমরা ইফতারের পরিপূর্ণ প্রস্তুতি নিচ্ছি। ওইদিকে আছে হচ্ছে ফিজ ভাই, আর এদিকে হচ্ছে আমি, ওইদিকে ফিজ ভাই আর দীপ্ত ভাই। আর এখান থেকে দেখেন কি লোভনীয় খাবার তৈরি করা হচ্ছে এখানে। কতগুলো নিতেছেন ভাই?
3 গ্লাস।
3 গ্লাস। আচ্ছা আচ্ছা,
এতগুলো কাটতেছে কেন আমি এটা বুঝতেছি না।
একদম রত দেয়, আমাদের দেশে তো পানি মিক্সিং করে। এই তিনজনের মধ্যে ভাই হচ্ছে খেজুর খায় না আর কি, এর জন্য আর কি কম করে নিয়ে নিচ্ছি শুধুমাত্র ইফতার করার জন্য।
তো আমরা হচ্ছে এখান থেকে খেজুর নিয়ে নিচ্ছি।
আমরা G9 থেকে কেনাকাটা শেষ করে যাচ্ছি কোথায় ভাই ইফতার করতে?
faisal masjid,
faisal masjid, সাথে দীপ্ত ভাই। আর এই যে আমাদের কেনাকাটা করে সবকিছু আমরা এখান থেকেই সবকিছু নিয়ে যাচ্ছি আর কি, একদম মারগালা পাহাড়ের পাদদেশে গিয়ে আমরা, হ্যাঁ
বাট ইসলামাবাদ কিন্তু সেই সুন্দর ইসলামাবাদ, এত
ইসলামাবাদ হচ্ছে second most beautiful capital in the world.
natural, beautiful, clean.
আমরা চার ভাই ভাই ভাই
नहीं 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 भाई, और आप मेहमान हो हमारे, आप मेहमान।
এ কি है ভাই, দেখেন আমরা ইনড্রাইভে করে আসলাম, টাকা তো নিলই না, সেই সাথে আবার খেজুর আমাদেরকে দিয়ে দিচ্ছে।
তো ভাই এটা কেমন কোনো কথা, মানে খুব খারাপ লাগে কিন্তু।
তার কেনা খেজুর ছিল সেটাও দিয়ে দিছে, ইভেন কি 400 রুপি ভাড়া ছিল, একটা টাকা ভাড়া নেয় নাই।
400 রুপি ভাড়া ছিল, 1 টাকাও নেয় না।
হ্যাঁ, পরে চলে আসছি হচ্ছে faisal masjid এরিয়াতে, আর এখানেই হচ্ছে আজকে আমরা ইফতার করব। আপনাদেরকে বিশ্বের পঞ্চম বৃহত্তম মসজিদের সামনে থেকে ইফতার করব, আর সেই সাথে আপনাদেরকে দেখাবো এখানকার প্রথম রোজার কি পরিবেশ। দেখুন কি দারুণ জায়গা।
দেখা যাক ভেতরে ইফতার নিয়ে যেতে দেয় কিনা। আমরা মসজিদের ভেতরে প্রবেশ করেছি অলরেডি। কারো হাতেই কিন্তু কোনো খাবার টাবার কোনো কিছু নেই, একমাত্র আমাদের কাছে খাবার আছে। এই টলি দেখে, এইগুলো দেখে তারা অ্যালাউ করতেছিল না, ভাবছে আমরা এখানে ময়লা টয়লা ফেলবো বা নোংরা করতে পারি, হয়তো বা এখানে অ্যালাউ না আর কি। তবে যখন আমরা বললাম বাংলাদেশ থেকে আসছি, তখন আর আমাদেরকে নিষেধ করেনি, তখন অ্যালাউ করেছে। আমাদের মোটামুটি ইফতার অনেকটা এই যে আমরা সাজিয়ে নিয়েছি।
আচ্ছা, জুসটা দেখেন না, পড়ে যাবে।
আমি ছিলাম পাকিস্তানে একা, আর এখন বড় একটা ফ্যামিলি হয়ে গেছে।
জাস্ট দেখুন যে আমাদের খাবার, বাট আপনাদের
দেখেন এই যে আমরা তিনজনে যেই খাবারগুলো নিয়ে আসছিলাম, সেই সাথে যে শাফিন ভাই আরো কত কত খাবার নিয়ে আসছে, সব নিয়ে একদম পরিপূর্ণ। পাকিস্তানের যত ফেমাস খাবার আছে, পাকোড়া, চাপলি কাবাব, এখানে এই যে আরো পাকোড়া রয়েছে, রুটি, সেই সাথে এখানকার সমুচা, বিফ পোলাও, আর ওইখানে আরো জিলাপি আছে, আফগানি জিলাপি, সেই সাথে আমাদের রয়েছে আপেল, এখানেও পাকোড়া, চিকেন কড়াই, মালাই বটি, তারপরে হচ্ছে খেজুর, ওইদিকে আরো রয়েছে কিছু ফ্রুটস।
আচ্ছা, 6:03 আর 2 মিনিট বাকি। হ্যাঁ,
আর এই যে এত সুন্দর একটা প্লেসে আমরা করব হচ্ছে ইফতার। এখানে দেখেন গ্রুপে গ্রুপে কিন্তু বসে গেছে ইফতার করার জন্য, পুরো একদম ইসলামাবাদের এই ফয়সাল মসজিদের সামনে। আর প্রথমে আমরা তিনজন এসেছিলাম, এরপরে শাফিন ভাই আসছে ভাবিকে নিয়ে, তারপরে শাফিন ভাই আর আরো দুজন বন্ধু আসছে। এখন বড় একটা পরিবার হয়ে গেছি আমরা। যে পাকিস্তানিরাও এখানে ইফতার করতেছে। দারুণ একটা পরিবেশ, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আর এত সুন্দর একটা স্থাপনার সামনে আমরা ইফতারের আয়োজন করেছি। এখানে আমরা ইফতার করব।
তো আমরা জুস দিয়ে শুরু করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকি।
আজানটা কি মধুর, খুব সুদিং।
বিসমিল্লাহির।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই এখন ইফতারি করতেছে। একটা খেজুর নিয়ে নি।
খানা পিনা শুরু করে দিয়েছি। আর এত সুন্দর একটা পরিবেশে, সেই সাথে এই যে আজকে কিন্তু অনেকের সাথে নতুন পরিচয় হলো।
আমিও পানি
আমরা যেরকম তিনজন ছিলাম, তিন ভাই ছিলাম, সেই সাথে এই যে শাফিন ভাই আসছে ভাবিকে নিয়ে, আবার শাফিন ভাইয়ের আরো দুজন ফ্রেন্ড আসছে, আবার এই যে তিনজন হচ্ছে পাকিস্তানি লোকাল। আমরা বাংলাদেশে আছি পাঁচজন আর তিনজন হচ্ছে পাকিস্তানি, টোটালি আটজন আমরা এখানে এত সুন্দর একটা ওয়েদারে, এত সুন্দর পরিবেশে ইফতার করছি। আর সেই সাথে দেখেন এরকম পাঁচজন ছয়জনের গ্রুপ করে করে পুরো মসজিদের সামনে ইফতারের আয়োজন হচ্ছে।
কেন নিছি?
রুটি দিয়ে খাওয়ার।
আচ্ছা, রুটিও আছে।
আর এই হচ্ছে আমাদের খাবার দাবার।
চামচটা পাস করবা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে নামাজ পড়ে তারপরে আমরা এখান থেকে চলে যাব।
রিজিকে দেখেন সে ড্রাইভারের খেজুরটাও চলে আসছে।
রিজিক বড় অদ্ভুত জিনিস।
এই যে আমাদের কমান্ডো ভাইয়ের ফেভারিট খাবার বান্নবী পোলাও।
হ্যাঁ, বান্ন বিপ্লব।
আমরা সারা জীবন মুড়ি পেঁয়াজু এগুলো মাখাই খাইছি, আর এখন কিন্তু একদম ডিফারেন্ট।
হ্যাঁ, এগুলা দিয়ে ইফতার করছি আজকে, একটু পুরোপুরি ব্যতিক্রম
পাকিস্তানের কালচার কেন জানি ভিতরে একটু ঢুকে পড়ছে ভাই, ওদের খাওয়া দাওয়া।
আমাদের আজকে এখানে।
2 মাস আমি ভাত খাই নাই ভাই,
আপনি পাকিস্তানি ভাই?
কষ্ট হচ্ছে না একটু? একটু হচ্ছে তো।
একটু হয় নাই ভাই। আর আমি কেন জানি আমি হচ্ছে 2 মাস চাউল খাই নাই, ভাত আমি
আমার প্রথম প্রথম কষ্ট হচ্ছে একটু।
ভাই বান্ন বিফটা খুবই মজা, বাট খাবারের থেকে বড় বিষয় হচ্ছে পরিবেশটা।
জানি না।
আমরা যে জায়গায় বসে ইফতারি করতেছি এটা হলো আসল।
হ্যাঁ শাফিন ভাই, আপনার কাছে কেমন লাগছে এমন পরিবেশে এত?
হ্যাঁ, এটা এক্সপেক্ট করি নাই। আজকে মনে করতেছিলাম কি যে হোটেলে বসে বসে দুজন খাবো, তো মন খারাপ ছিল। পরে দেখলাম যে না, এরকম একটা অপরচুনিটি মিস করা যাবে না।
সেটাই দেখেন, আমরা পাঁচজন, আমি একাই ছিলাম এই এরিয়াতে। পরবর্তীতে এই যে দীপ্ত ভাই আসছে, ফিজ ভাই আসছে, পরবর্তীতে শুনলাম আপনি আসবেন, আবার সাথে এই যে তিনজন পাকিস্তানি ভাই পাইছি, সবাই একসাথে ইফতার করার আসলে অন্যরকম একটা মজা।
সবাই ये खाना पड़ेगा आपको रोटी के साथ।
রুটি দিয়ে খান না,
ये चपली कबाब है, ये कौन खाएगा?
আর কি খাওয়া যায়? এটা খান, পেনটা খাবো না, পেনটা খাই যে ওই যে।
এত সুন্দর পরিবেশে আমাদের আজকের ইফতারটা শেষ করলাম, নামাজ কালাম পড়ে। আর এখানে যারা আছে সবাইকে এখন বিদায় দিয়ে দিব, বিদায় দিয়ে আমিও চলে যাব আমার হোটেল এরিয়াতে। দেখা হবে পরবর্তী Sehri এবং ইফতার ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।